অল্প সময়ের জন্য আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে। কই গো ভালোবাসার মানুষগুলা, তোমরা কই আসছো? তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। আমার প্রাণপ্রিয় কলিজার ভালোবাসার মানুষগুলো, আপনারা যেখানে আছেন না কেন দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। এমডি আনিস ভাই হাই লেখছে। হ্যালো আনিস ভাই, কেমন আছেন আপনি? হ্যালো আনিস ভাই, আনিস ভাই কোথায় থেকে আপনি আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে। আলহামদুলিল্লাহ আনিস ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। আনিস ভাই, আমার বাসা হচ্ছে রংপুর বিভাগে, রংপুর। আমি এখন রংপুরে অবস্থান করতেছি। এই হচ্ছে রংপুর, এটা মেডিকেলের সামনটা। এটা হচ্ছে রংপুর মেডিকেলের সামন, মানে এটা প্রবেশ করার গেট, মানে রাস্তা আর কি। এটা হচ্ছে রংপুর শহর, যে এটা হচ্ছে রংপুর শহর। আমি এই মুহূর্তে রংপুর মেডিকেল মোড়ে অবস্থান করতেছি। আমার বাসা আসলে আনিস ভাই রংপুর বিভাগের নাগেশ্বরী, নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা আমার, নাগেশ্বরী আমার থানা। আনিস ভাই, আপনার বাসা কোথায় অবশ্যই একটু জানিয়ে দেবেন। আসলে মাঝে মধ্যে লাইভ আড্ডায় আসলে অনেকটা ভালো লাগে, বুঝছেন? অনেক জায়গার অনেক মানুষদেরকে, অনেক মানুষের সাথে পরিচিত হতে পারে। সো স্যাড, আনিস ভাই, আসলে কমেন্টগুলো আপনি আসলে ইয়া করলেন কেন, ডিলিট করে দিলেন?
আমার প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনি অনেক সুন্দর। আরে না আনিস ভাই, কি যে বলেন না, বুঝছেন? আনিস ভাই, আপনার বাসাটা কোথায় জানো? আনিস ভাই, আপনার বাসা কোথায়? আরে সো বন্ধুরা, আপনারা আসলে কি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই একটু উড়াধুরা কমেন্ট করে জানাবেন। আমার ভালোবাসার বন্ধুগুলা, আপনারা কে কোথায় থেকে লাইভে উপস্থিত আছেন? কাজী হামিদ রায়হান ভাই, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কাজী হামিদ রায়হান ভাই, ভাইয়া আপনি কোথায় থেকে লাইভটা উপভোগ করতেছেন অবশ্যই একটু জানিয়ে দেবেন আমাদেরকে। আপনারা আসলে কি কোথায় থেকে আমার সাথে যুক্ত আছেন? আসলে আমার খুবই ভালো লাগতেছে মাঝে মধ্যে এরকম লাইভ আড্ডায় এসে আমার আসলে খুবই ভালো লাগে। সবাই সবসময় পাশে থাকেন, আপনারা এত পরিমাণ ভালোবাসা দেন এই ইউটিউব চ্যানেলে। আপনাদের ভালোবাসা পেয়ে আমি আসলে অনেক দূর এগোতে পেরেছি ইনশাআল্লাহ। ভবিষ্যতে আরো অনেক ভালো কিছু করব আপনাদের দোয়া এবং আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসার কারণে। কুমিল্লা জেলা মুরাদনগর থানা। ও আচ্ছা, কুমিল্লা, কুমিল্লা। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমার বাসা হচ্ছে রংপুর, রংপুর বিভাগের নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা। অবশ্যই কাজী হামিদ রায়হান ভাই, আপনাকে অবশ্যই আমার জেলায় এসে, আমার বিভাগে এসে ঘুরে যাওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। আপনি অবশ্যই আসবেন, ঘুরে যাবেন। যদি কখনো আসেন তাহলে অবশ্যই নক করবেন। হ্যাঁ, ভালোবাসার মানুষগুলো অনেক দূর থেকে আসলে খুবই ভালো লাগবে। তো আপনার বাসার সবাই কেমন আছে কাজী হামিদ রায়হান ভাইয়া অবশ্যই জানাবেন। আপনারা উপরে অনেক মানুষ ওয়াচিং এ আছেন, তো সবাই একটু উড়াধুরা কমেন্ট করুন আর আপনারা তত বেশি আপনাদের এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনারা যারা ইউটিউবে কাজ করেন, আপনাদের ভিডিওগুলো দ্রুত ফর ইউতে নিয়ে যাওয়ার জন্য আপনার কমেন্ট এবং লাইক, মানুষকে ভালোবাসা দেওয়াটাই হচ্ছে সর্বোত্তম। যাকে যত বেশি ভালোবাসা দেবেন আপনি ততটুকু ভালোবাসা পাবেন। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। হ্যাঁ, একদম একদম, আমার পরিবারের সবাই ভালো আছে ভাইয়া। রায়হান ভাইয়া, আপনি কি ইউটিউবে কি রেগুলার কাজ করেন আপনি, নাকি এমনি সব সময় আড্ডা দেওয়ার জন্য, মজা নেওয়ার জন্য আসেন? কোনটা করেন অবশ্যই জানাবেন। ঠিক আমাদের ফেসবুক প্ল্যাটফর্মটা যেরকম, ইউটিউবটা ওই একই সিস্টেম। আপনি যত বেশি মানুষকে ভালোবাসা দেবেন, যত বেশি মানুষের পরিবারে গিয়ে ভালোবাসা দিয়ে আসবেন, তত বেশি আপনিও এগোতে পারবেন ইনশাআল্লাহ। কথায় আছে, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, ভালোবাসা না দিলে কখনো ভালোবাসা পাওয়া যায় না। সবসময় সবার পাশে থাকতে হবে, ভালোবাসা দিতে হবে, তাহলেই ভালোবাসা পাওয়া যাবে ইনশাআল্লাহ। আর বর্তমানে প্রচন্ড গরম পড়ছে, এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, আসলে এই গরমের কারণে তো মানুষ অতিষ্ঠ হয়ে যাচ্ছে। দেখেন এই জায়গাটা একটা মানে অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে উপরে একটা আমের গাছ আছে, এদিকে আছে আপনার কই, এটা হচ্ছে রংপুর শহর। এটাকে বলে মেডিকেল মোড়। এটা হচ্ছে মেডিকেল মোড়, আমার পিছনে আছে মেডিকেল মোড় জামে মসজিদ। এটা মেডিকেল প্রবেশের জন্য একটা বাইপাস রোড, মেইন গেট ওইদিকে, মেইন গেটটা হচ্ছে ওইদিকে।
কই গো ভালোবাসার মানুষগুলা কই গেলেন? আসলে একটা হুট করে ফোন কল চলে আসছে তো, এই জন্য আর কি একটু ঝামেলা হয়ে গেছিল, নেট প্রবলেম হয়ে গেছিল, কেটে যাওয়া অবস্থা হয়ে গেছিল। এই তো হচ্ছে, এটা হচ্ছে মেডিকেল মোড়, জামে মসজিদ। ভালোবাসার মানুষগুলো আপনারা দ্রুত চলে আসেন, খুব দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। আপনাদের সাথে অনেক আজকে আড্ডা হবে, অনেক মজা হবে, বুঝছেন? সবসময় মজা দেওয়ার জন্য আপনাদের পাশে আছি। আমার ইউটিউব চ্যানেলের সাথে যারা যারা এখনো যুক্ত হননি অবশ্যই ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আসলে আপনারা যারা আমাকে এত পরিমাণ সবসময় ভালোবাসা দেন, আপনাদের ভালোবাসার কারণে আমি আসলে আজকে অনেক হ্যাপি, অনেক হ্যাপি। আপনাদের ভালোবাসা পেয়ে আমি আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মে, আমি আসলে আপনাদের ভালোবাসা পেয়ে ইউটিউব প্ল্যাটফর্মে অনেক দূরে এগোতে পেরেছি। এভাবেই আশা করি সবসময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। মনের মাঝে তুমি, মনের মাঝে তুমি, এই মনের মাঝে তুমি, এই তুমি।
ভালোবাসার মানুষগুলো আপনারা কি কোথা থেকে আছেন লাইভে একটু সাড়া দেন, একটু কমেন্ট করেন, সুন্দর কমেন্ট করে লাইভটাকে অনেক সুন্দর করে তোলেন। যত বেশি কমেন্ট করবেন তত বেশি একটা লাইভের জন্য সৌন্দর্য বাড়ে, বুঝছেন? তো আপনাদের কমেন্ট যত বেশি তত লাইভের সৌন্দর্য বেশি হবে। আপনাদের ভালোবাসার জন্য আমি আসলে আজকে অনেক কৃতজ্ঞ। <laughs> আপনাদের পাশে আমি ওইভাবে সময় দিতে পারি না, থাকতে পারি না। আসলে মেডিকেলের পাশে আছি তো সবসময় অ্যাম্বুলেন্সের শব্দ, গাড়ির শব্দ চলছে একাধারে। আসলে একটা ফোন কল আসার কারণে লাইভটা আসলে অনেক ঝামেলা পড়ে গেলাম। ক্যামেরা আমি ঘোরাতে পারছি না এবং কোনো কমেন্ট দেখতে পারতেছি না। <clears throat> বন্ধুরা, আমি আবার লাইভটা কেটে দিয়ে এখনই আবার লাইভে আসতেছি। আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আমি লাইভটা কেটে দিয়ে আবার জয়েন করতেছি, ঠিক আছে?